নমস্কার বন্ধুরা, আনন্দপথের একশো চব্বিশ আটশো চব্বিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি সুস্থই আছি, তবে চিকিৎসাধীন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হচ্ছে। যাক সে কথা। এক ভক্ত ফোনে আলাপ করছিলেন, তিনি বললেন যে এই জন্মে যত তাড়াতাড়ি সম্ভব আমি ঈশ্বর দর্শন করতে চাই। তো ঈশ্বর দর্শনের জন্য কি করছেন আপনি, এটা আমার প্রশ্ন ছিল। তাতে তিনি জানালেন যে তিনি জপ করেন। তো ভালো, জপ করুন, কিন্তু জপ করলেই যে ঈশ্বর লাভ হয়ে যাবে, তিনি একেবারে সামনে চলে আসবেন, ঈশ্বর দর্শন যাকে বলে, তার তো কোনো নিশ্চয়তা নেই। আসলে এই শব্দটাই সবচেয়ে বেশি দরকারি, যে নিশ্চয়তা নেই। কেননা আমাদের মনে রাখতে হবে তিনি বালক স্বভাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, তিনি কাকে কি দেবেন সে কেউ বলতে পারে না। একটা বাচ্চা ছেলে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার পরনের কাপড় নেই, একটা নতুন কাপড় সে বগলে পুঁটুলি করে নিয়ে নিয়েছে। বালক একজন তাকে বলছে, দে না কাপড়টা, তুই তো পরিসনি, আমার কাজে লাগবে, আমায় দে না। সে বলছে, না দেবো না, কিছুতেই দেবো না। দে না, আমি পরবো, তুই তো ল্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর কাপড়ের দরকার কি, তুই আমায় দে। সে বললে, না আমি দেবো না, আমার মা দিয়েছে, আমি কিছুতেই দেবো না। এই বলে সে একটু ছুটে এগিয়ে চলে গেল। খানিক হাঁটতে হাঁটতে পথের ধারে একটা ভিখারির মতন লোক বসে আছে, তাকে কাপড়টা দিয়ে আবার সে হাঁটতে শুরু করে দিল। ঈশ্বর এই রকম, তিনি যে কাকে কখন কি দেবেন তার হিসেব হয় না, কোনো বোধবুদ্ধি দিয়ে তাকে বিচার করা যায় না, তিনি বালক স্বভাব। তো বেশ, তাই বলে কি আমরা আমাদের কাজ করব না এবং প্রত্যাশা রাখব না? না না, আমি তা বলছি না। নিশ্চয়ই আপনার যা কাজ আপনি তা করবেন, মনের মধ্যে প্রত্যাশাও রাখবেন। নিয়মিত জপ, ধ্যান, ক্রিয়া, পূজা, প্রার্থনা সব করুন। এর মধ্যে সবচেয়ে বেশি ফলদায়ী হবে আপনার জপ, ধ্যান এবং প্রার্থনা। অর্থাৎ কিনা ভক্তিটা সবচেয়ে বড় কথা। আচ্ছা, ভক্তি কেন আমি ক্রিয়া দিয়ে পাবো না? হ্যাঁ হ্যাঁ, ক্রিয়া দিয়েও তাকে নিশ্চয়ই পাবেন। ভক্তি কাকে বলে? আন্তরিক বিশুদ্ধতম টান।
মনের টান। তো সেই মনের টানটি যদি না থাকে, শুষ্কভাবে কতগুলো ক্রিয়ানুষ্ঠান করে যান আপনি, তাতে কি ঈশ্বর লাভ হয়? হয় না। ঈশ্বর লাভ করতে গেলে তার জন্য ব্যাকুলতা চাই, টান চাই, তবে ঈশ্বর লাভ হয়। এই কথাটি মনে রাখবেন। ঠাকুর বলেছেন, লোকে টাকার জন্য, মাঘ ছেলের জন্য ঘটি ঘটি কাঁদে, তার জন্য কি এক ফোঁটা চোখের জল ফেলে? আমাদের মনে রাখতে হবে বন্ধু, আমি কি সত্যিই তার জন্য ব্যাকুল হয়েছি? তার প্রতি আমার টান, আমার আন্তরিকতা কি এতখানি যে আমি তাকে ছাড়া আর কিছু চাই না? এই ভাব যখন মনের মধ্যে আসবে, তখনই তিনি আমাদের কথা চিন্তা করবেন। তা না হলে তিনিই বা ভাবতে যাবেন কেন? আমি তো নিয়ম রক্ষার্থে তার কথা দিনে দুবার মনে করি, আর সারাদিন ধরে অন্যান্য কথা চিন্তা করে যাই, ওই সাংসারিক বিষয় সব। তো তাহলে কেমন করে তিনি আমার জন্য ব্যাকুল হবেন? আগে আমার ব্যাকুলতাটা অনেক বেশি হওয়া চাই, তবে তিনি ব্যাকুল হবেন, না হলে হয় না। ঠাকুর বলেছেন, ভক্ত প্রথমে সূচ আর ঈশ্বর চুম্বক। ঈশ্বর ভক্তকে টানেন তার দিকে। যখন ভক্ত তার প্রতি আকর্ষিত হয়ে সবটুকু মন তাকে দিয়ে দেয়, তখন দেখা যায় ব্যাপারটা উল্টো হয়ে গেছে। ঈশ্বর তখন সূচ হয়ে যান, ভক্তই চুম্বক। ভক্তির জোরে ঈশ্বরকে তিনি টেনে আনেন। তো এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। আমি যদি আন্তরিকভাবে তার জন্য ব্যাকুল না হই, কখনোই ঈশ্বর লাভ, ঈশ্বর দর্শন ইত্যাদি হয় না। তো আমাদের প্রত্যেকেরই কাজ মনের মধ্যে সেই ভাবটি আনা, আর সেক্ষেত্রে প্রতিনিয়ত তার জন্য ব্যাকুল হতে হবে, প্রার্থনা করতে হবে। কি প্রার্থনা করব? যে ঠাকুর, সংসারের সুখ অনেক বুঝেছি, অনেক হয়েছে, তুমি আমাকে অনেক সুখে সুখী করেছ, আর আমার দরকার নেই এসব। একবার আমার দিকে ফিরে তাকাও, একবার মুখ তুলে চাও, একটু আমাকে কৃপা করো, তোমার কৃপা থেকে যেন আমি বঞ্চিত না হই, যেন আমার সমস্ত মন জুড়ে তোমার চিন্তাই সর্বক্ষণ থাকে।
অন্য চিন্তায় যেন আমি না যাই, আমার সাংসারিক বা বিষয় আশয়ের চিন্তা সব কমিয়ে দাও, তোমার জন্য আমাকে ব্যাকুল করো ঠাকুর। তাঁর জন্য তাঁর কাছেই প্রার্থনা করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এতে কাজ হয় বন্ধু। আপনি বলবেন আমি কত বলি, বলেন, কিন্তু মনে মনে আবার অন্য চিন্তা করেন বা অন্যান্য বিষয়ের প্রতি আপনার আকর্ষণ রয়েছে, তাই হয় না। গত পরশু এক ভদ্রমহিলা দীক্ষা নিতে এসেছিলেন, ক্রিয়ার দ্বিতীয় দীক্ষা, দ্বিতীয় ক্রিয়া নিয়ে গেলেন। তার সঙ্গে কথা হচ্ছিল। ভদ্রমহিলা অনেক দূর থেকে এসেছেন, পশ্চিম প্রান্তের একটি জেলা থেকে। নাম আর ঠিকানা আমি বলবো না, ব্যক্তিগত ব্যাপার তো। তিনি বলছিলেন যে কিভাবে ক্রিয়া অভ্যাস করেন আমি তো সব জানতে চাইলাম। তাতে দেখলাম যে তিনি ভিডিওতে যা বলেছি তার থেকে একটু অন্যরকম করছেন, ভুল বুঝেছেন, ভুল করছেন, এক বছর ধরে ভুল অভ্যাস করে গেছেন। সবটাই ভুল তা নয়, একটু। তা আমার ভালো লাগছিল না। সঠিক ক্রিয়া সঠিকভাবে না করলে তার থেকে ফল পাওয়া যাবে কেমন করে? তাই দ্বিতীয় ক্রিয়া তাকে দেব যে, এই নিয়ে মনের মধ্যে একটা দ্বিধা তৈরি হচ্ছিল। তারপরে তাকে ক্রমাগত আমি প্রশ্ন করে যাচ্ছিলাম একের পর এক। তাতে তিনি একটি অদ্ভুত ঘটনা শোনালেন, তার জীবনের অভিজ্ঞতা, অন্য ঘটনা নয়, প্রত্যক্ষ তিনি যা অনুভব করেছেন। তার স্বামী অসুস্থ, সে অসুস্থ স্বামীকে সর্বরকমে সেবা করতে হয়। তিনি একেবারেই শয্যাশায়ী, বয়সের ভারে নয়, অতিরিক্ত মদ্যপানের ফলে তার লিভারের কিছু সমস্যা দেখা দিয়েছে, সেখান থেকে এই অবস্থা। তিনি বৃদ্ধ নন, ওই ধরুন পঞ্চাশ বাহান্ন এই। তো সেই সময়ে তিনি খুব কষ্ট করে সংসার টেনে চলেছিলেন, সমস্ত কিছু একা হাতে করতে হয়। আর সর্বক্ষণ তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করতেন, আমায় মনের জোর দাও, আমাকে শক্তি দাও, আমাকে একবারের জন্য হলেও দেখা দাও। তোমার দেখা না পেলে আমার জীবন যে সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল। সর্বক্ষণ তিনি এই প্রার্থনা করতেন। তিনি বলছেন, একদিন বিছানার চাদর ইত্যাদি কেচে নিয়ে তিনি ছাতে গেছেন, দড়িতে মেলবেন বলে মুখ তুলে যেই উঁচু করে তাকিয়েছেন, দেখছেন কি আকাশ জুড়ে একটা এত বড় পালক। তখন তিনি আগ্রহ ভরে তাকিয়ে দেখছেন, আরে বাবা, মস্ত বড় একটা পালক। পালকটা আস্তে আস্তে ছোট হয়ে এলো, মুকুট, এবং তারপর কৃষ্ণের মুখ তিনি দেখতে পেলেন।
কৃষ্ণই তার ইষ্ট দেবতা। সমস্ত আকাশ জুড়ে কৃষ্ণের মুখ, মাথায় মুকুট এবং পালক। তিনি বলছেন যে আমি তখন how how করে কাঁদছি, ঠাকুর তোমার এত কৃপা, এত দয়া, তুমি এমনি করে আমাকে দেখা দিলে, আমার সমস্ত জীবন ধন্য হয়ে গেল, আমি আর কিছু চাই না। দেখুন, পরশুদিন আমি এই গল্প শুনেছি, আজ আপনাদের জানিয়ে রাখলাম। তো কাজেই হয় বন্ধু, পাওয়া যায়। মনের অবিশ্বাস দূর করুন, সন্দেহ দূর করুন। আপনি আন্তরিকভাবে তার কাছে প্রার্থনা করলে, আন্তরিকভাবে চাইলে, গভীর ব্যাকুলতা থাকলে তিনি ঠিক আসবেন, ঠিক দেখা দেবেন। এটা কেবলমাত্র নির্ভর করছে আপনি কতটুকু গভীরভাবে চাইছেন, কতটুকু তার জন্য ব্যাকুল হয়েছেন তার উপরেই, আর কিছু না। তাই বলছি, যে যে কাজই করুন, পূজা করুন, জপ করুন, নামগান করুন, ধ্যান করুন, ক্রিয়া করুন, কিছুতে আপত্তি অসুবিধে নেই। সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। শুধু ব্যাকুল হতে হবে, আন্তরিক হতে হবে, যথার্থভাবে তাকে চাইতে হবে। সেই কাজটি যিনি করেন তিনি দেখা পান। যেমন পরশুদিনের ওই ভদ্রমহিলা নিজের মুখে আমাকে এই গল্প বলে গেলেন, তার জীবনের অভিজ্ঞতা। তো কাজেই এ সমস্ত উদাহরণ আশেপাশে ছড়িয়ে আছে। আপনিও ব্যাকুল হন, আপনিও তার জন্য আন্তরিকভাবে তার জন্য তার কাছেই প্রার্থনা করুন, তাহলেই কাজ হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলের শুভ কামনা করে এখানেই শেষ করলাম।